ওনার কবরের জায়গাকে যদি আমরা ঠিক রাখতে চাই তাহলে আমরা শুনলাম যে ২০ লক্ষ টাকা দাবি করছে ওখানে।
আমরা শোনার পরে খুবই মর্মাহত হয়েছি যে 3 মাস পরে কবরটা ভেঙে ফেলানো হবে।
যে ওনার কবর 3 মাস পর রাখবে না, ওখান থেকে সরিয়ে ফেলা হবে।
যে আপনারা কি আব্দুল কাদের হাওলাদার সাহেবের কবর যেখানে আছে সেখানে থাকুক আপনারা চান?
আমাদের ইসলামী সংস্কৃতি অঙ্গনের একজন রত্ন ছিলেন আব্দুল কাদের হাওলাদার। ওনার কবরের জায়গাকে যদি আমরা ঠিক রাখতে চাই তাহলে আমরা শুনলাম যে ২০ লক্ষ টাকা দাবি করছে ওখানে জুরাইন কবরস্থানে। আমি এই কথাটা শুনেছি ওনার পরিবার থেকে। এটা খুব কষ্টদায়ক, এটা আমাদেরকে খুব বেদনা দিয়েছে। আমরা ওনার কবর যেন অক্ষত থাকে, কখনোই যেন এই কবর ভাঙা না হয় সেটা দাবি জানাচ্ছি। এবং আমি সরাসরি বলবো যে আমাদের যারা যিনি ধর্ম উপদেষ্টা রয়েছেন, আমরা আমাদের দেশে আমরা মনে করি যে আমাদের ইসলামকে নিয়ে ভাবার, কথা বলার মতো আমাদের শক্তি সাহস আমাদের এখন আছে। আমি সম্মানিত ধর্ম উপদেষ্টা যিনি রয়েছেন ওনার কাছে আমরা জোর দাবি জানাচ্ছি ইসলামী সংস্কৃতি অঙ্গনের প্রত্যেকের মনের কথা যেটা, যে সরাসরি ধর্ম উপদেষ্টার মাধ্যমে ওনার হস্তক্ষেপ আমরা কামনা করছি, যেন প্রিয় আব্দুল কাদের হাওলাদারের কবর সেখানে থাকে এবং সেটা যেন অক্ষত থাকে, আমরা যেন মাঝে মধ্যে গিয়ে ওনার কবর জিয়ারত করতে পারি।
জুরাইন কবরস্থানে কবরস্থ আছে আমাদের প্রিয় আব্দুল কাদের হাওলাদার ভাই, যার অসংখ্য লেখনির মাধ্যমে মুসলিম হৃদয়ে আল্লাহ রাব্বুল আলামিন এবং রাসূলের যে ভালোবাসা এটা জাগ্রত হয়। আমরা শোনার পরে খুবই মর্মাহত হয়েছি যে 3 মাস পরে কবরটা ভেঙে ফেলা হবে। ওনার স্ত্রী যেটা বলেছে যে প্রায় 20 লক্ষ টাকা লাগবে যদি 20 বছর রাখতে হয়। তবে আমাদের একটা দাবি হলো যে আমাদের যারা ইসলামিক অঙ্গনের যারা নেতা আছেন, বিশেষ করে এখন ধর্ম উপদেষ্টা আমাদের ইসলামিক অঙ্গনের বড় একজন মানুষ, আমি আমাদের আনাস রওশন ভাইকে আমি অনুরোধ করব যে একটা টিম আমাদের উপদেষ্টার কাছে যে এই কবরটা কিভাবে এখানে স্থায়ীভাবে রাখা যায় এবং এই ধরনের একজন বড় দামি মানুষ সেইখানে শুয়ে আছেন, তার কবরটা ওখানে লেমপ্লেটে লেখা থাকুক, এটা দেখে আমাদের মুসলমানরা আমরা যে মাঝে মাঝে যে যেন স্মৃতিচারণ করে আমরা দোয়া করতে পারি।
আপনারা জানেন আমাদের সবার প্রিয় গীতিকার কবি আব্দুল কাদের হাওলাদার চলে গেছেন আমাদের মাঝ থেকে। তো আজকে আমাদের আলোচনা সভার মধ্যে ওনার ওয়াইফ ফোন করেছেন যে ওনার কবর 3 মাস পর রাখবে না, ওখান থেকে সরিয়ে ফেলা হবে। তো আমরা যারা বসেছেন আমাদের প্রিয় গাজী আনাস রোশন ভাই এবং আমাদের কাইমুল্লাহ ভাই, হোজাইফ আলমাদি ভাই এবং বনিয়ামিন শাহ, আমরা ওনাকে বসেছি এখানে। তো আমরা ধর্মমন্ত্রী যিনি আসেন আমরা আহ্বান করব যে আপনি আমাদের ইসলামিক অঙ্গন যারা কাজ করছেন, গুণীজন আছেন, আপনি আমাদের পাশে দাঁড়াবেন।
প্রিয় আব্দুল কাদের হাওলাদার উনি মরহুম হয়ে গেছেন এবং কিছুদিন পূর্বে ওনার কবরে ওনাকে আমরা কবরে রেখে এসেছি। তো হঠাৎ করে ওনার স্ত্রী যে সংবাদটা আমাদের দিলেন, আমরা খুবই মর্মাহত হয়েছি। আমরা দেখতে পারি যে বাংলাদেশের যে সমস্ত গুরুত্বপূর্ণ ব্যক্তিরা বাংলাদেশের স্বাধীনতার জন্য বা বাংলাদেশের জন্য কাজ করেছে, তাদেরকে রাষ্ট্রীয়ভাবে এই মর্যাদা দিয়ে তাদেরকে কিন্তু সমাহিত করা হয়েছে এবং তাদের প্রতি বছরই মানে উদযাপন করে তাদের কবরগুলোকে জিয়ারত করা হয়। তো আব্দুল কাদের হাওলাদার কি ছিলেন বা তিনি কেমন রত্ন ছিলেন, কাকে আমরা হারিয়েছি, এটা কিন্তু বাংলাদেশের সবাই জানে। সুতরাং সবার দাবি এবং আমার এটা দাবি যে আব্দুল কাদের হাওলাদার সাহেবকে যেখানে শায়িত করা হয়েছে ওনার কবরটা আমরা চিরদিনের জন্য আমরা স্থায়িত্ব রাখতে চাই, এবং যাতে করে আমরা মানে ওনার শেষ চাওয়াটা এরকমই ছিল যে ওনার কবরটা জিয়ারত করব আমরা। আমরা যদি জিয়ারতের সুযোগ না পাই তাহলে বাঙালির জন্য একজন মুসলমান হিসেবে এটা আমাদের ব্যর্থতা। সুতরাং আমি ওনার ভক্ত এবং ওনাকে যারা ভালোবাসে আমি তাদের কাছে দাবি রাখবো যে আপনারা কি আব্দুল কাদের হাওলাদার সাহেবের কবর যেখানে আছে সেখানে থাকুক আপনারা চান নাকি চান না, এটা আপনারাই বিবেচনা করবেন। আমরা যদি সম্মিলিতভাবে আমরা যদি গর্জে উঠি এবং এই সমস্ত অবশ্যই এটা কারো ভিকটিম বা কেউ এটাকে মানে 20 লক্ষ টাকার যে দাবি করেছে অবশ্যই এখানে কোনো দুর্নীতি আছে। তো যেটাই হোক আমরা চাই যে রাষ্ট্রীয়ভাবে হোক বা যেভাবেই হোক ওনার কবরটা স্থায়ীভাবে সেখানে থাকুক, যাতে করে আমরা প্রতি বছর একবারের জন্য হলো তার কবরটা জিয়ারত করতে পারি। এজন্য আমি সকলকে উদারতা আহ্বান করব। অবশ্যই আব্দুল কাদের হাওলাদার আমাদের থেকে চলে গেছেন, কিন্তু শেষ ওনার জন্য যদি এতটুকু আমরা না করতে পারি তাহলে আমাদের জন্য এটা লজ্জাজনক এবং এটা আমাদের জন্য কলঙ্কজনক। সুতরাং আসুন আমরা সবাই মিলে এই বিষয়ের প্রতি ঐক্যবদ্ধ হয়ে আমরা আব্দুল কাদের হাওলাদার সাহেবের পরিবারের পাশে দাঁড়াই এবং তার কবরকে স্থায়িত্ব রাখার প্রতি চেষ্টা করি।
ধরে রাখার মতন ইয়া নাই, জায়গাটা বিক্রি হয় না, কিনা যায় না। পরে বলছে যে আগে বিক্রি করা হতো, কিন্তু এখন আর বিক্রি হয় না, এখন আপনি পারবেন, হ্যাঁ লিজ নিতে পারবেন, লিজ নিতে পারবেন আপনার 20 বছর 30 25 বছর রাখার জন্য। ওরকম হইলে আপনারা ওইটা আপনারা রেজিস্ট্রি করে নিতে পারবেন। তো ওরকম নিলে কেমন খরচ যাইতে পারে? বললো যে আমি আলাপ করে লই, পরে আমাদের জানাইলো যে 20-22 লাখ টাকা যাবে, বুঝছেন?
20-22 লাখ টাকা লাগবে। এমনিতে কত বছরের জন্য কন্ট্যাক্ট করে কবর দিয়েছিলেন?
20-25 বছরের, 25 বছরের কথা বললো।
না, যখন আপনারা কবর দিয়েছিলেন তখন তো একটা কন্ট্যাক্টে গিয়েছিলেন, কয় বছরের জন্য কন্ট্যাক্ট করেছিলেন?
না, তখন আমাদের তাড়াহুড়া ছিল, তো তাড়াহুড়া ওই জামাইদের মাথায় ওইটা ছিল না। পরে জামাইরা আর কি ইয়া করছে যে এটা মাথায় ঢুকছে যে আসলে কবরটা শুনি 3 মাস পরে ভেঙে ফেলবে, এমন একটা নাম করা একজন লোকের কবরটা যদি থাকে আজীবন, তার কত প্রিয় মানুষজনেরা আছে তারা দেখবে, হ্যাঁ, কিন্তু এখন এটাকে কিভাবে এটাকে ধরে রাখা যায়?